বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আমি আলোচনা করতে চাই, সেটা হলো আমাদের তালিমুল ফুরকান অনুসারে, তালিমুল ফুরকান পদ্ধতি অনুসারে হরফ হেজাকে মূলনীতি অনুসারে পড়ানোর সময় আমরা বলেছিলাম আমাদের প্রাসঙ্গিক বিষয় আছে আটটি। প্রাসঙ্গিক বিষয় আটটি। আটটি প্রাসঙ্গিক বিষয়কে মাথায় রেখে আমাদের হরফগুলোকে শেখাতে হয়। তার মধ্যে প্রথম বিষয় ছিল প্রতিটি হরফকে মাখরাজ এবং সিফাত অনুসারে পড়াবো। মানে হচ্ছে আপনাদের প্রতিটি হরফকে মাখরাজ এবং সিফাত অনুসারে প্রতিটি হরফ আমরা পড়াবো। এখন আমি আলোচনা করতে চাই মাখরাজ সম্পর্কে। মাখরাজ কে জিনিস এবং মাখরাজ আমরা আমাদের শিশুদেরকে কিভাবে শেখাবো এবং আমাদের তালিমুল ফুরকানে আমাদের মাখরাজের ধরনটা কেমন, এই বিষয়ে আমি এখন আপনাদের সামনে আলোচনা করব। দেখেন, আমরা সবাই জানি হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। অর্থাৎ হরফ যেই স্থান থেকে আদায় হয় এই স্থান হলো ওই হরফের মাখরাজ। মাখরাজ মানে হলো বের হওয়ার জায়গা, অর্থাৎ যেখান থেকে হরফের উচ্চারণ বের হয় ওই জায়গাটাকেই বলা হয় মাখরাজ। আচ্ছা, আমরা শিশুদেরকে শেখানোর জন্যে এখানে আমরা শিশুদের আন্দাজে মাখরাজ আলোচনা করব। শিশুদের আন্দাজে কে আমরা মাখরাজ আলোচনা করব, সেটা হলো শিশুদের ক্ষেত্রে আমরা এই মাখরাজের যে প্রধান ভাগ, জিহ্বা থেকে, আমাদের নাক থেকে, দুই ঠোঁট থেকে, হলক থেকে, এইরকম ভিন্ন ভিন্নভাবে আর আমরা তাদের সামনে আমরা আলোচনাটা করব না। আমরা তাদেরকে সরাসরি প্রতিটা হরফের ভিন্ন ভিন্ন মাখরাজ আমরা শিশুদেরকে শেখাবো। সেই হরফটা যেখান থেকে আদায় হয় সেই জায়গাটা আমরা চিনিয়ে দেব। যেটা ঠোঁটের থেকে আদায় হবে সেটা আমরা চিনিয়ে দেব, যেটা হলক থেকে আদায় হয় সেটা আমরা চিনিয়ে দেব। মাখরাজের যে তরতিব আছে ওই তরতিব অনুসারে আমরা মাখরাজগুলি শিখিয়ে দেব, হরফটা যেখান থেকেই আদায় হোক। ঠিক আছে?
এখানে দেখেন, শিশুদের শেখানোর ক্ষেত্রে আমাদের এই মাখরাজটা আমাদের তালিমুল ফুরকান অনুসারে মাখরাজের কথাগুলোকে এইভাবে সাজানো হয়েছে। কিভাবে সাজানো হয়েছে দেখেন, হামজাহ হা আদায় হয় গলার ওই অংশ থেকে যা সিনার সাথে লাগানো। আইন হা আদায় হয় গলার মাঝখান থেকে। গাইন খা আদায় হয় গলার ওই অংশ থেকে যা মুখের দিকে আছে। কাফ আদায় হয় জিহ্বার গোড়া আলা জিহ্বার সাথে লাগিয়ে। ক্যাফ আদায় হয় জিহ্বার গোড়া থেকে সামান্য মুখের দিকে সরিয়ে। বদ আদায় হয় জিহ্বার গোড়ার কিনারা ওপরের এক পাশের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগিয়ে। জিহ্বার গোড়ার কিনারা ওপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগিয়ে। তারপরে জিম শিন ইয়া আদায় হয় জিহ্বার মাঝখান থেকে। তারপরে লাম নুন রা আদায় হয় জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মোলার সাথে লাগিয়ে। তারপরে ম দাল তা আদায় হয় জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে। সাদ সিন জা আদায় হয় জিহ্বার আগা সামনের নিচের দাঁতের পিছনে লাগিয়ে। ওয়া জাল সা আদায় হয় জিহ্বার আগার কিনারা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে। ফা আদায় হয় নিচের ঠোঁটের পেট ওপরের দাঁতের সাথে লাগিয়ে। ওয়াও বা আদায় হয় দুই ঠোঁট মেলানোর দ্বারা, না বলছি বা মিম আদায় হয় দুই ঠোঁট মেলানোর দ্বারা।
বামিম। ওয়াও।
ওয়াও আদায় হয় দুই ঠোঁট গোল করার দ্বারা।
বা।
আমাদের মাখরাজগুলো এইভাবে সাজানো হয়েছে
দ।
আপনাদের জন্যে। আমাদের এই যে মাখরাজ শিশুদেরকে মুখস্থ করানোর বা মাখরাজের কথাগুলো বলার যে ধারণা, বলানোর যে ধরন, এটা আপনাদের কাছে হয়তো নতুন নতুন। এখন এই ব্যাপারে দুই চারটা কথা আমি একটু বলি। আমাদের দেশটা হলো, আমাদের দেশে অধিকাংশ জায়গাতেই নুরানি পদ্ধতি প্রচলিত, অধিকাংশ জায়গাতেই। শুধু বর্তমান প্রজন্ম নয়, আমরা যারা আগে লেখাপড়া করেছি, মাদ্রাসায় পড়েছি, আমরা মাখরাজ শিখেছি, এই নুরানি পদ্ধতির উপরে মাখরাজ শিখেছি। এখন মাখরাজ বলতে নুরানি পদ্ধতির মাখরাজই প্রচলিত। সেখানে যেভাবে মাখরাজগুলো সাজানো হয়েছে, লেখা হয়েছে, সব ঠিক আছে। তবে আমাদের এই আলোচনার মধ্যে কিছু ব্যতিক্রম অবশ্যই আপনারা লক্ষ্য করেছেন, ঠিক আছে? বলার ধরনের মধ্যেও কথার পরিবর্তন এসেছে, আবার মাখরাজের মধ্যেও কিছু কিছু পরিবর্তন আমাদের সামনে এসেছে, ঠিক কিনা?
জি।
তো এই সম্পর্কে আমি কিছু কথা বলি, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। আমাদের তালিমুল ফুরকানের পুরা কোর্সটাই শিশুদের উপযোগী করে সহজ সরলভাবে শিশুদের সামনে প্রতিটি বিষয় তুলে ধরার জন্য আমাদের সকল বিষয়গুলোকে সাজানো হয়েছে। মাখরাজ শেখানোর ক্ষেত্রে যদি বিষয়টা আমরা এই দিক থেকে চিন্তা করি, তাহলে হয়তো আমাদের মনে তেমন কোনো প্রশ্ন, বেশি প্রশ্ন জাগবে না। দেখেন, আমাদের ওই প্রচলিত পদ্ধতির ভিতরে মাখরাজ শেখানো হয়, সেই ক্ষেত্রে নাম্বারের উপর খুব গুরুত্ব দেওয়া হয়। এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা, দুই নাম্বার মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা।
পলকের
এইভাবে কিন্তু সবগুলো মাখরাজ শেখানো হয়, তাই না?
জি।
সেখানে মাখরাজের গুরুত্ব, সেখানে নাম্বারের গুরুত্ব এতটাই দেওয়া হয়, বাচ্চারা অনেক ক্ষেত্রেই দেখা যায় হরফের মাখরাজ জিজ্ঞেস করলে বলতে পারে না, নাম্বার জিজ্ঞেস করলে তারা বলতে পারে। যদি বলি লামের মাখরাজ বলেন, বাচ্চা বলতে পারবে না। আর যদি বলা হয় ৮ নাম্বার মাখরাজ কি, তখন তার গদ মুখস্থ আসবে, গদ মনে আসবে। ৮ নাম্বার মাখরাজ কে জেব্বার আগার কে কিনারা নাকি
জিহ্বার দাঁতের মূলার সাথে লাগায় ও
সামনের উপরের দাঁতের মাড়ির সাথে লাগিয়ে।
মাড়ির দাঁতের সঙ্গে লাগাই সামনের উপরে।
অর্থাৎ নাম্বারটা যদি বলা হয় অটোমেটিক ঘর গড়াইয়া তার সামনে গদটা সামনে চলে আসে। সেখানে এই নাম্বারটার গুরুত্ব এতটাই দেওয়া হয়, ঠিক আছে না?
জি
পরীক্ষকরাও নাম্বার জিজ্ঞেস করে, হরফের নাম জিজ্ঞেস করে না, কয় 9 নাম্বার মাখরাজ বলো, 14 নাম্বার মাখরাজ বলো, ঠিক আছে? এইটা হলো আমাদের প্রচলিত আছে আমাদের দেশে। কিন্তু এখানে আমার প্রশ্ন হলো, আমার নাম্বার আসলে কোনো প্রয়োজন নাই, আমার দরকার হলো হরফের উচ্চারণের স্থানটা জানা। একটা হরফ কোত্থেকে আদায় হবে, কোন জায়গা থেকে উচ্চারণ হবে, এই জিনিসটা জানা হলো আমার প্রয়োজন, ঠিক কি ঠিক না?
জি অবশ্যই।
আমার নাম্বার দিয়ে কি করব? নাম্বার আমার কোনো প্রয়োজন নাই। আমি একটা হরফ জিজ্ঞেস করব, বাবা বলো তো নুন কোত্থেকে আদায় হবে, নুনের মাখরাজ কি? তখন সে যেন সাথে সাথে নুনের মাখরাজটা আমাকে বলে দিতে পারে। যদি বলতে পারে তাহলে বোঝা যাবে তার মাখরাজটা সঠিক জানা আছে। এখন এই নাম্বারের ধাঁধার মধ্যে পড়ার কোনো যুক্তি আছে এটা আমার মনে হয় না। যাই হোক,
আমাদের এভাবে পড়াইছে, যদি জিজ্ঞেস করতো তোর মাখরাজ কি, জালের মাখরাজ কি, এভাবে
হ্যাঁ মাশাআল্লাহ, খুব ভালো। যদি পড়ায় থাকে এটা যুক্তিসঙ্গত। একটা হরফ তার মাখরাজ বলো, যে কোনো হরফ নির্দিষ্ট করে বললে এই হরফের মাখরাজ কি, এই হরফের মাখরাজ কি, ফৌরান যদি তার উত্তর দিতে পারে তাহলে এইটাই সঠিক পদ্ধতি, এইটাই কার্যকর পদ্ধতি। ওই নাম্বারের পিছিয়ে পড়ার কোনো যৌক্তিকতা আছে বলে আমার মনে হয় না। আচ্ছা, আমরা এই কারণে আমাদের মাখরাজগুলোর মধ্যে নাম্বারকে আমরা আনি নাই, আনা হয় নাই।
প্রথমে দেয়।
এখানে হরফগুলোকে নির্দিষ্ট করা হয়েছে। প্রথম আমরা হরফের নাম বলেছি, তারপরে আমরা হরফটা কোত্থেকে আদায় হবে সেই কথা আমরা বলেছি। এখানেও একটা সুবিধার দিক হলো, একটা হরফের নাম যখন আমরা বলি, বলাটা যদি শুদ্ধ হয় তাহলে অটোমেটিক মাখরাজে থেকে বলার কারণেই কিন্তু শুদ্ধটা হয়েছে।
জি
আমি কোত্থেকে বললাম, শুধু আমার ওইদিকে যদি একটু নজর যায় তাহলে কোত্থেকে বলছি জায়গাটা বলে দিলেই কিন্তু মাখরাজ হয়ে গেল, ঠিক আছে?
সুন্দর বলছে। জি
হ্যাঁ, মিম আদায় হয়, আরে কোত্থেকে আদায় হয়? আমি তো দেখলামই মিম আমার দুই ঠোঁট মিলছে, তারপরে না আমার মিমটা আদায় হয়ে গেছে।
দুই ঠোঁট থেকে
তাহলে মিমের মাখরাজ কি? দুই ঠোঁট থেকে আমার আদায় হয়ে গেল।
মিলানোর দ্বারা আদায় হয়ে যায়।
প্রথম আমি হরফটা আদায় করব, আদায় করলে আমার অটোমেটিক কিন্তু জায়গার মধ্যে চলে গেছে।
জি
এখন এই জায়গাটাকে দেখে দেখেও যদি বলি হ্যাঁ এই হরফটা তো এখান থেকে আদায় হয়, আপনারা কিভাবে নেবেন কথাটা জানি না।
জি
আমি যখন মাখরাজ বলি, এই যে আপনাদের সামনে মাখরাজটা বললাম না, আগে আমি হরফের দিকে খেয়াল করছি, কোত্থেকে বললাম, তারপরে আমি জায়গাটা বলে দিছি। আর এইভাবে বলার কারণে আমার ভুল হয় নাই, আমার মনে জিন্দিগি তো ভুল হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমি যদি মুখস্থ করতাম তাহলে ভুল হইতেই পারত। আপনাকে যদি জিজ্ঞেস করি কোত্থেকে, তাই না, নাম্বার ওয়ার যদি আমি জিজ্ঞেস করি, মুখস্থ তো হেরফের হইতেই পারে। আর আমাদের এই পদ্ধতিতে হরফের নামটা আগে বলি, কোত্থেকে বললাম ওইটা একটু খেয়াল করলে জায়গাটা কিন্তু আমি নিজে দেখে দেখে জায়গাটা চিহ্নিত হয়ে যায়, আমি ওই জায়গার কথাটা বলে দিলে মাখরাজ আমার বলা হয়ে গেল। এই একটা আন্দাজ কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি, তাতে মাখরাজটা ধরা এবং বোঝা এটা অনেক সহজ হয়ে যায়।
বাংলা মধ্যে মাখরাজ যাবে।
এটা হলো আমার একটা যুক্তি। মাখরাজের ক্ষেত্রে আরেকটা বিষয় আমরা বিবেচনা করতে পারি। দেখেন, আমরা সবসময় কিন্তু ওই ক্ষেত্রে নুরানি পদ্ধতির মাখরাজের মধ্যে 1 নম্বর মাখরাজ, 10 নম্বর মাখরাজ, মাখরাজ মাখরাজ মাখরাজ, সবসময় মাখরাজ শব্দটা ব্যবহার করছি। এই শব্দটা আরবি শব্দ, এটা কিন্তু বাচ্চারা কিন্তু আসলে অপরিচিত। যদিও এটা বাংলার মতো এখন ব্যবহার হয়ে গেছে, মাখরাজ মাখরাজ বাংলার মতো হয়ে গেছে, কিন্তু আমরা সেখানে মাখরাজ না বলে আমরা শব্দটা প্রয়োগ করেছি আইন আদায় হয়, কোত্থেকে জায়গাটা আমরা বলে দিছি।
আচ্ছা আচ্ছা,
নুন আদায় হয়, হামজাহ আদায় হয়। আমরা মাখরাজ ব্যবহার না করে আদায় শব্দটা ব্যবহার করেছি। আদায়টা কিন্তু আমাদের বাংলায়ও ব্যবহার হয়, হয় কি না?
জি,
যদিও এটা আরবি শব্দ, কিন্তু এটা কিন্তু বাংলা হয়ে গেছে, বাংলার মতোই।
বাংলায়
আদায় বললে আদায় শব্দটা অনেকটা বেশি কার্যকর একটা শব্দ। ও আদায় হওয়া, আদায় করতে হবে, তার মানে কি ভালোভাবে এটা উচ্চারণ করতে হবে। ভালোভাবে উচ্চারণ করার একটা তাকাজা, তাই না? এবং এটার একটা দাবি কিন্তু আদায় শব্দটার মধ্যে লুকানো রয়ে গেছে। এই জন্যে আমার মনে হয় মাখরাজ বলার চাইতে যদি আদায় শব্দটা বলি তাহলে আরো বেশি কার্যকর হয় শব্দটা, কথাটা কার্যকর হয়। আর কথা যদি এইভাবে যেভাবে আমি বললাম আমাদের মাখরাজগুলি এই আন্দাজে যদি আমরা বাচ্চাদেরকে শিখিয়ে দেই, কথাগুলো সহজ এবং সরল হয়। তো এইভাবে শিখিতে আমাদের বাচ্চাদের সহজ হয়, ওস্তাদদের জন্য সহজ হয়। কিন্তু এই সহজ কথাটা আমরা সহজে হয়তো বা কবুল করব না, কারণ যার হৃদয়ে যেটা মজবুতভাবে বসে গেছে, মুখস্থ হয়ে গেছে, তার কাছে ওইটাই সহজ মনে হবে, এটাই স্বাভাবিক, তাই না? প্রথম শুনলেন হয়তো আপনার কাছে হেভিজিবি মনে হইতেছে, আরে এটা আবার কেমন। কিন্তু হ্যাঁ, আমাদের এই পদ্ধতিতে এই ঢঙ্গে যদি আপনি বিষয়টা মুখস্থ করে ফেলেন তাহলে দেখা যাবে সত্যি এটা সহজ সরল সুন্দরভাবেই বিষয়টাকে তুলে ধরা হয়েছে। এবং বাচ্চারাও যদি এইভাবে মুখস্থ করে নেয় তখন কিন্তু আর কোনো জটিলতা থাকবে না, সহজই হয়ে যাবে।
একটার মধ্যেই দুইটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
একটা আপনার নাম বললেই খেয়াল করে বললে দেখা হয়ে যাবে।
নাম বললেই হরফের উচ্চারণটা আমাদের সামনে চলে আসতেছে। এখানে মাখরাজের ক্ষেত্রে আর দুই একটা পয়েন্টে কথা বলা দরকার। আপনাদের মনে হয়তো খটকা বেজে আছে কয়েকটা মাখরাজের ক্ষেত্রে। যেমন দেখেন, লাম, নুন, রা, এই তিনটা হরফ কিন্তু নুরানি পদ্ধতিতে দেখানো হয়েছে ভিন্ন তিনটা মাখরাজ, ঠিক আছে? আর আমাদের এখানে তিনটাকে এক বানিয়ে দেওয়া হয়েছে, খেয়াল করেছেন? ওই তিনটা মাখরাজকে আমাদের এক জায়গায় আনা হয়েছে। এই ক্ষেত্রে এটার উত্তর কিন্তু আমি আগেই বলেছি, নুরানি পদ্ধতির মধ্যে যেটা বলা হয়েছে ওইটাই হলো সঠিক, ওটা বেঠিক না, ওইটাই সঠিক। তবে আমাদের শিশুদেরকে আমরা পড়াবো, 6-7 বছরের বাচ্চাদেরকে আমরা পড়াবো, তাদেরকে এই তিনটা হরফের মাখরাজের পার্থক্যটা বোঝানো বড় মুশকিল হয়ে যাবে। আসলে বাস্তব ব্যবহার, তিনটা হরফের মাখরাজের পার্থক্য দেখাইয়া বাস্তব ব্যবহারটাকে আদায় করা এটা অনেক জটিল। শিশুরা কেন, আমরাও এরকম পার্থক্য করে আদায় করতে পারবো না। আপনারা বলবেন এটা আবার কেমন, এত কঠিন নাকি? এটা মাখরাজ কঠিন না, এটার বোঝটা খুব কঠিন। দেখেন আপনারা এই বিষয়টা, এই যে আমাদের মাখরাজ, আমাদের এই তিনটা মাখরাজ একটু খেয়াল করেন। এই তিনটা মাখরাজ আদায় হয় কোত্থেকে? তিনটা হরফ দেখেন, এইটা যদি আমরা জিহ্বা কল্পনা করি, এটা হলো জিহ্বা, আমার হাতটাকে জিহ্বা বানিয়ে দিলাম।
দাঁতের মূলের সাথে।
এখন দেখেন লাম আদায় হয় জিহ্বার আগার কিনারা, জিহ্বার আগার কিনারা, এটা যদি জিহ্বার মাথা হয়, এটা হলো জিহ্বার আগার কিনারা, ঠিক আছে?
লাম
এখান থেকে হলো লাম আদায় হবে।
লাম লাম লাম
আবার নুন আদায় হয় জিহ্বার আগা থেকে, এই যে এখান থেকে জিহ্বার নুন আদায় হবে।
নুন
তারপরে রা আদায় হয় জিহ্বার আগার পিঠ থেকে, উল্টা পিঠ বলেন আর পিটি বলেন, এখান থেকে, ঠিক আছে? পার্থক্য কতটুকুন এই বিষয়টা খুব খেয়াল করেন। এখান থেকে লাম, এখানে নুন, এখানে রা, একদম কাছাকাছি না?
র।
খেয়াল করেন কিন্তু কথাটা, খুবই কাছাকাছি।
খুব খেয়াল।
আর সবচেয়ে বড় কথা, জিহ্বার আগাটা কিন্তু একবারে নরম একটা গোস্তের টুকরা, বুঝে আসছে?
জি।
জিহ্বার আগাটা একবারেই নরম একটা গোস্তের টুকরা। যখন আপনি জিহ্বার কিনারা লাগিয়ে লাম উচ্চারণ করতে চাবেন, তখন জিহ্বার আগা কিন্তু অটোমেটিক লেগে যাবে। লাগবে কিনা?
লাম
আপনি লাগাইতে চাইছেন হলো জিহ্বার আগার কিনারা, জিহ্বার আগা লাগছে কিনা?
লাম
লেগেই যাবে। আবার আপনি নুন উচ্চারণ করার সময় জিহ্বার আগা লাগাবেন, তো লাগানোর সাথে সাথেই এত নরম যে আপনি উচ্চারণ করার সময় অটোমেটিক জিহ্বার কিনারাও লেগে যাবে। আবার জিহ্বার উপরের যে মানে আগার কিনার, আগার যে পিঠ, এটাও কিন্তু লেগে যাবে।
বুঝে আসছে কথাটা? তাহলে এই সূক্ষ্ম পার্থক্য বাচ্চাদেরকে কি দিয়ে আমরা বোঝাবো? বিশেষ করে আদায় করার ক্ষেত্রে এটা সম্ভব নয়। এবং আমরাও কিন্তু এই চলচেরা বিশ্লেষণ করে আমরা এই তিনটা হরফের উচ্চারণকে পার্থক্য করতে পারি না। আমাদের এই জটিলতা থেকে মুক্ত হওয়ার জন্য আমরা এখানে এই তিনটা হরফকে আমরা আমাদের বাচ্চাদের সুবিধার জন্য আমরা এক বানিয়ে দিছি, ঠিক আছে? যে আমাদের একটা হরফ উচ্চারণ করতে গেলে বাকি দুই জায়গায় এমনিই লেগে যায়, এই জন্য আমরা এই তিনটা হরফকে একই মাখরাজের মধ্যে এনে আলোচনা করেছি। লাম, নুন, র আদায় হয় জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মোলার সাথে লাগিয়ে, ঠিক আছে?
নুন র।
এইভাবে আমরা বলেছি, এটা শিশুদের সুবিধার জন্য।
জি
এইটা হলো একটা জিনিস। আর মাখরাজের ক্ষেত্রে আরেকটা জায়গায় একটু বিশ্লেষণ করা দরকার। দেখেন নোরানি পদ্ধতির মধ্যে কি আছে? ওয়াও বা মিম আদায় হয় দুই ঠোঁট হইতে, তাই না? ওটা আদায় হয় না।
ওয়াও মিম
কয় নাম্বার মাখরাজ যেন ওটা? 15 নাম্বার। 15 নাম্বার মাখরাজ দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম আদায় হয়, উচ্চারিত হয়। তাহলে তিনটা হরফকে বলা হয়েছে দুই ঠোঁট থেকে উচ্চারণ হয়, কথাও ঠিক। কিন্তু কাইফিয়তের দিক থেকে দেখা যায় কথাটা কিন্তু আমাদেরটা বেশি কার্যকর।
বা
কিরকম ভাবে?
মিম
আমরা বলেছি বা এবং মিম এই দুইটা হরফ আদায় হয় দুই ঠোঁট থেকে, দুই ঠোঁট মিলাইলেই এই দুইটা হরফ পাওয়া যায়।
ওয়াও।
আমরা ওয়াওকে আলাদা করে দিয়েছি।
সুন্দর হয়েছে।
কেন আলাদা করে দিছি? ওয়াও আদায় করার কাইফিয়ত কিন্তু সম্পূর্ণ ভিন্ন, শুধু দুই ঠোঁট থেকে আদায় হয় না, এখানে দুই ঠোঁট গোল করতে হবে, সামান্য একটু ছিদ্র থাকবে, ওখান থেকে বাতাস বের হবে, ওখান থেকে আমাদের ওয়াও ওয়াও এরকম উচ্চারণটা করতে হবে।
Wow wow.
তাহলে শুধু দুই ঠোঁটের থেকে কিন্তু উচ্চারণটা হয় না, ওয়াও এর কাইফিয়তটা সম্পূর্ণই ভিন্ন। এই বিষয়টাকে সাফ করার জন্য ওয়াও এর মাখরাজটাকে এখানে আলাদা করা হয়েছে, বা এবং মিমকে আমাদের দুই ঠোঁট মেলানোর দ্বারা হয়, এইভাবে কথাটা বলা হয়েছে। বুঝে আসছে ভাই?
জি জি।
তাহলে আমাদের এই ধরনের কথা, এই সব বিষয় যদি আমরা যদি একটু মাথায় নিয়ে কল্পনা করি, তাহলে দেখব যে না, আমাদের শিশুদের উপযোগী হিসাবে আমাদের এই পদ্ধতি এইভাবে যদি মাখরাজটা শেখাই, তাহলে বাচ্চাদের শেখাটা আসান হবে এবং অনেকটাই যুক্তিপূর্ণ হবে, যুক্তিসঙ্গত হবে। এই জন্যে আমরা আমাদের কে আমরা এইভাবে আমাদের বাচ্চাদেরকে মাখরাজগুলোকে শিখিয়ে নেব, ঠিক আছে? আর বাচ্চাদেরকে শিখাইতে গেলে আমাদের কি করতে হবে? নিজেদের আগে শিখতে হবে। এই জন্য মাখরাজগুলো আমাদের খুব মজবুতভাবে মুখস্থ করে ফেলতে হবে, ঠোঁটস্থ মুখস্থ করে ফেলতে হবে, একদম চিন্তা ভাবনা ছাড়া, ঠিক আছে? একদম বন্দুকের গুলির মতন, একবার চিন্তা ভাবনা ছাড়া যেন আমরা মুখস্থ শোনাই দিতে পারি, ঠিক আছে না? এখন তো ছুটি হয়ে যাবে, আমাদের নামাজের প্রস্তুতি, গোসল অগায়রা বিভিন্ন কিছু আছে, এর ফাঁকে ফাঁকেই এই মাখরাজটা মুখস্থ করবেন ইনশাআল্লাহ তাআলা। আমাদের জোহরের নামাজের পরে তৃতীয় অধিবেশনে আমরা এই মাখরাজ মুখস্থ শুনবো আপনাদের কাছে, ঠিক আছে? ইনশাআল্লাহ চেষ্টা করব না? এই কাজের ফাঁকে ফাঁকেই আপনারা স্বাধীন আপনাদের মতো করে আমাদের যেই আন্দাজে মাখরাজগুলি লেখা আছে প্রশিক্ষণ গাইডের মধ্যে আছে, ওইভাবে মাখরাজগুলিকে মুখস্থ করে নেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক।